Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো বিনা মশলাতে শীতের আমেজে সর্ষে শাক। প্রথমে সর্ষে শাক এইভাবে কেটে নেব। শাকের পিছন থেকে ডাঁটিটা ফেলে দিয়ে ছোট করে কেটে নিতে হবে। শাকের পিছনের অংশটা বাদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ছোট করে কেটে নেব। একটি বাটিতে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটি পেঁয়াজ কুচি, দু তিনটে কাঁচা লঙ্কা, সামান্য নুন, হলুদ গুঁড়ো। এখন কেটে রাখা শাক দিয়ে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নেব। এরপর হাফ টিস্পুন কালো জিরে ও একটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ হালকা রঙা শব্দে ভেজে নিয়ে কেটে রাখা বেগুন ও আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে দু তিন মিনিট মতন ভেজে নিয়েছি। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা শাক দিয়ে দিব। শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে আরও পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি সর্ষে শাক। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। শীতের সময় গরম ভাতে এরকম একটি সর্ষে শাকের রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। আমার রেসিপিটি ফলো করে একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।